আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো স্ক্রিনে যে দেখা এগুলো হচ্ছে 2 মাস বয়সী অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চা। তো একজন ভাই সৌদি আরব থেকে 11 পিস 2 মাস বয়সী আসিল মুরগির বাচ্চা বুকিং দিছিলেন। ও তাইনের বাসা হচ্ছে গিয়ে সিলেট বিয়ানীবাজার। তো কালকে সন্ধ্যার দিকে তাইনের ছেলেরা তানে নিয়ে আইছেন আর কি। তো সন্ধ্যার দিকে কালকে বৃষ্টি আসিল, তার জন্য আর নিছেন যে তার ভিডিওটা দিতে পারছি না আর কি। তো ওগুলো বিক্রি করা হয়েছে 800 টাকা পার পিস। তো আপনাদের যাদের অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের আসিল মুরগির খামার দিতে দিতে চান, আসিল মুরগির খামার সম্পর্কে জানতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়তই আমার এই চ্যানেলে আসিল মুরগির সম্পর্কে ভিডিও দেওয়া হবে। তো আজকে একটা আসিল মুরগির সমস্যা সম্পর্কে আলোচনা করব। তো সমস্যাটা হচ্ছে গিয়ে আসিল মুরগির কেন একটা মুরগি একটা মুরগির পশম খেয়ে ফেলে আর টুকরা টুকরি করে কেন। তো আশা করি পুরো পুরো ভিডিওটা দেখলে আপনাদের উপকারে আসতে পারে। তো মূলত আসিল মুরগি বা যে কোনো মুরগই টুকরা টুকরি বা একটার পশম একটা খায়, মূলত হচ্ছে গিয়ে ক্যালসিয়াম এবং AD3 বা জিঙ্ক এ জাতীয় কোনো ভিটামিনের অভাব যদি থাকে আর কি, তাহলে একটার পশম একটা খায়। তো এটা সমস্যার সমাধান করতে হলে প্রথমত হচ্ছে গিয়ে একটা নিয়ম আছে, টুট কাটার একটা নিয়ম আছে, টুট সেকা দেওয়ার একটা নিয়ম আছে। তো প্রথম 15 দিন বয়সে একবার টুট সেকা দেওয়া লাগে, আর এরপরে দেওয়া লাগে 2 মাস বয়সে একবার টুট সেকা দেওয়া লাগে, আবার দেওয়া লাগে 3 মাস বয়সে একবার টুট সেকা দেওয়া লাগে। এরপর থেকে 2 মাস পর পর, প্রতি 2 মাস পর পর টুটটা সেকা দেওয়া লাগে আর কি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে মুরগকে নিয়মিত ক্যালসিয়াম খাওয়াতে হবে। তো স্ক্রিনে যে দেখা যায় এটা হচ্ছে আমার ডিমের মুরগ। তো ডিমের মুরগ একটা মুরগের সাথে রাখছিলাম, তো একটা মুরগ দেখা যায় এটা কুচে হয়ে গেছিলো, তার জন্য মুরগের সাথে রাখছিলাম। তো দেখা যায় মুরগে একটার পশম একটা খাইলাই আর কি। তো মূলত ক্যালসিয়ামের অভাব হয়েছে। তো কয়েকদিন যাবত আমার খামারে ক্যালসিয়াম নাই, তো ক্যালসিয়াম আনা হয়েছে না, তার কারণেই মূলত একটার পশম একটা খাইলিছে। তো স্ক্রিনে যে দেখায় মুরগের পশম মুরগি খাইলিছে আর কি। তো পশম খাওয়া কোনোরূপ সমস্যা হইতো না অবশ্য, মুরগের আবার কয়েকদিন পর আবার পরিপূর্ণভাবে পশম উঠে যাবে। কিন্তু ক্যালসিয়ামের অভাব থাকলে আর কি ডিমের প্রোডাকশনটা খুবই খারাপ আসবে, আর ডিম যেগুলো পারবে আর কি এগুলো থেকে ভালো পরিমাণ পার্সেন্টেজ পাবেন না। তো আমার পরামর্শ হচ্ছে গিয়ে আপনারা প্রায় 10 দিনের ভিতরে 3 দিন, প্রতি 10 দিনের ভিতরে 3 দিন করে ক্যালসিয়ামের ডোজ করবেন। আর মাঝে মধ্যে সপ্তাহখানিক পর পর জিঙ্ক একবেলা করে দিতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই।